নমস্কার, জয় হরিবল, জয় গুরু, জয় ভবা, জয় জয় সনাতনীদের জয় হোক। আপনাদের আশীর্বাদ নিয়ে সর্বপ্রথম একজন চারণ কবি, আমি অত্যন্ত ক্ষুদ্র, আমার কবি সম্রাট পরমশ্রদ্ধেয় প্রয়াত রাজেন্দ্রনাথ সরকার, তার মনোবাসনা পূর্ণ হলো। চারণ কবি লন্ডন ঘুরে এলো, সুইজারল্যান্ড ঘুরে এলো, আপনাদের অসীম। আমার কিছু যে অভিজ্ঞতাটা হয়েছে তার কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। লন্ডনেরটা শুনুন। আমাকে লন্ডন নিয়েছিলেন আমাদের বিশ্ব গৌড়ীয় মিশন থেকে। এই গৌড়ীয় মিশন প্রতিষ্ঠা করেছিলেন, প্রতিষ্ঠাতা যিনি, তিনি হচ্ছেন শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মহারাজ। 1933 সালে তারই প্রেরিত তিনজন ভক্ত প্রথম লন্ডনে যায়। একজনের নাম ভক্তি প্রদীপ তীর্থ মহারাজ, একজনের নাম ভক্তি হৃদয় বন মহারাজ, একজনের নাম সম্বিদানন্দ ব্রহ্মচারী। কি অলৌকিক লীলা! আমার ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মহারাজের, শ্রীল প্রভুপাদের যে কৃষ্ণ ভক্তি, একদম বিশুদ্ধ ভক্তি। যদি বিশুদ্ধ ভক্তির কথা 100 জন বলে থাকেন শ্রী চৈতন্য মহাপ্রভুর, তার মধ্যে আমার শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী একজন। যদি 10 জন বলে থাকেন তার মধ্যে একজন, যদি একজন বলে থাকেন সেই একজনই শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মহারাজ। তার যে ভক্তি, সেই ভক্তির প্লাবন লন্ডনে লেগে গিয়ে ভাবতে পারবেন না, লন্ডনের একজন লেডি যার নাম ডেইসি সিসিলিয়া বাউটেল, পরে তার নাম হয়েছে বিনোদবাণী দাসী, তিনি তার বাড়ি সমস্তটা গৌড়ীয় মিশনের নামে শেষ পর্যন্ত লিখে দিয়েছিলেন। হরিনামে এতটা তিনি আপ্লুত হয়েছিলেন, প্রেম ভক্তির প্লাবনে ভেসেছিলেন। আর এখন সেখানে ভাসছে, প্রেম ভক্তির প্লাবনে ভাসছে। 1933 সালে তখন ছিলেন পঞ্চম জর্জ। আপনারা ভেবেছেন কোন সময়ের কথা? তখন নাম ছিল গৌড়ীয় মিশন সোসাইটি।
এই নামে প্রথম অফিস খোলা হয়। এবার যে মূল কথাগুলো আমি বলবো, আমি অত্যন্ত খুশি হয়েছি তাদের ব্যবহারে এবং লন্ডনবাসী যারা প্রবাসী বাঙালি তাদের সঙ্গে মিলেমিশে যে ভক্তির প্লাবন আমি দেখলাম, সত্যি আমি অভিভূত হয়ে গেছি। ওখানকার অভিজ্ঞতা শেয়ার করছি। আজ আমরা কেন পিছিয়ে? দেখুন, প্রথমত ওরা বাচ্চাদের জীবন গঠন, আমরা যেমন ঝট করে একটু বৃষ্টি লাগলেই ঠান্ডা লেগে যায়, আমার তো ঠান্ডা জ্বর হয়ে গেল বিরাট জার্নিতে। ওরা বাচ্চাদের শীতকালে বৃষ্টি হয়, বৃষ্টিতে বাইরে খেলতে পাঠিয়ে দেয়। ওই শীতের মধ্যে বৃষ্টিতে বাচ্চাদের খেলতে হবে। এইভাবেই তাদের শারীরিক গঠন, সহনশীলতা তৈরি হবে। শরীরের নাম মহাশয়, যাহা সইবে তাহাই সয়। আমরা তো বাচ্চাদের একদম ঘরের মধ্যে করে, কোলের মধ্যে করে রেখে দিই। তখন থেকে কোনো বাচ্চাকে বাড়িতে বকা যাবে না। স্কুলে গিয়ে যদি কোনো বাচ্চা মুখ কালো করে বসে থাকে, মাস্টারমশাই যদি জিজ্ঞেস করেন কি হয়েছে, তোমার মা বাবা বকেছে? যদি বলে হ্যাঁ মা বকেছে, গার্জিয়ানকে কল করা হবে, ওয়ার্নিং দেওয়া হবে, প্রয়োজনে গার্জিয়ানকে সাজা দেওয়ার অধিকার আছে। যদি ছাত্রের উপর টর্চারিং করে থাকে, 3 দিন বাড়ির বাইরে থাকতে হবে, বাড়ি ঢুকতে পারবে না সে। কত বড় সাজা। তারপরেও যদি সন্তানের উপর অত্যাচার করে, সন্তান আর কিন্তু গার্জিয়ানের কাছে দেবে না, গভর্নমেন্ট নিয়ে নেবে, তাকে 18 বছর পর্যন্ত পড়াশোনা করাবে। এই 18 বছর পরে উচ্চশিক্ষা লাভের জন্য সে যখন সচেষ্ট হবে, 18 বছর বয়স হয়ে গেলে কোনো কন্যা কিংবা ছেলে যে বাপের বাড়িতে থাকবে মা বাবার, সেই মা বাবার বাড়ির ভাড়া দিতে হবে তার, এবং তার খরচাটাও দিতে হবে, খাওয়া খরচা। অর্থাৎ কিনা সেই স্টুডেন্ট পড়াশোনা করছে, কিন্তু তার পার্ট টাইম জব করতে হবে। কি সুন্দর যে লাগলো আমার, মানে প্রথম থেকেই তাদের ওই বেকার বেকার না, প্রথম থেকে তাকে সকার করে তোলা হচ্ছে কাজে, পার্ট টাইমে। যদি স্টুডেন্ট পার্ট টাইমের জন্য বেতন একটু কম, তাও এক একটা স্টুডেন্টের আমাদের ভারতীয় 1 লাখ 1.5 লাখ মাইনা হয়ে যায় পার্ট টাইম করে। তাহলে কি কথা, যে 18 বৎসর বয়স তোমার হয়ে গেছে, তুমি পূর্ণবয়স্ক, তুমি যে মা বাপের বাড়িতে থাকো সে বাড়ির ভাড়া এবং খাবার টাকা তোমাকে জোগাড় করতে হবে, লেখাপড়া, উচ্চশিক্ষা সমস্ত কিছু তুমি জোগাড় করে নিতে পারছো, মা বাবা দিচ্ছে, ঠিক ভালো কথা। এদের যে নিয়ম অনুবর্তিতা, ঠিক টাইমে জয়েন করতে হবে অফিসে। আমি 10 মিনিট পরে যাব, আমি সই করে বেরিয়ে আসবো না, আমার নিজের ভাই অশোক, আমরা চার ভাই, অসীম সরকার, শক্তি সরকার, অশোক সরকার, ঋষিকেশ সরকার, সে ওখানে থাকে। সে বলছে যে যার সঙ্গে যেখানে যার প্রতিদিন দেখা হয়, ঠিক সেখানেই ওই টাইমেই তার সঙ্গে দেখা হয়। কারণ সবাই নিয়ম অনুবর্তিতা এবং সময়কে মূল্য দিয়ে সবাইকে চলতে হবে, ইচ্ছা মতো চলা যাবে না। এই যে সময়ের মূল্য দেওয়া, ডিউটি, এই জন্য শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার একদম মন্দিরের সামনেই শ্বেত পাথরে লিখে রেখে গেছেন, ডিউটি করলে বিউটি বাড়ে, বিউটি বাড়লে মা বেটি দয়া করে। তাহলে তোমাকে ডিউটিটা ঠিক ঠিক করতে হবে। কয়েকশো কিলোমিটার গাড়িতে চলেছি, একটা গাড়িতে হর্ন শুনলাম না, একটা পুলিশ, ট্রাফিক পুলিশ থেকে আরম্ভ করে কোনো একটা পুলিশ আমার চোখে পড়েনি, কোনো ট্রাফিক পুলিশ নেই। যার যার দায়িত্ব সে পালন করছে। সিগন্যাল রেড তো দাঁড়িয়ে গেল, সিগন্যাল ব্লু হলো, সবুজ হলো, চলতে লাগলো। কোনো রকম কোনো কিচ্ছু দেখলাম না যে নিয়ম ভেঙে কেউ চলছে। যদি কেউ চলে, সমস্ত কিছু সিসি ক্যামেরায় কন্ট্রোল করছে, ওখান থেকে ঝাট করে কোথার থেকে আসবে মেসেজ চলে আসবে যে তুমি এটা করেছো এবং বড় ধরনের ফাইন, বড় ধরনের ফাইন হবে তোমার। এতটা কড়াকড়ি। আমি শুধু দাদুর মুখে শুনতাম যে ব্রিটিশ যখন ভারতে শাসন করত, খুন, একটা খুন এটা ভাবাই যেত না। একটা খুন হলে কয়েক গ্রামের মানুষ ছাড়া হয়ে যেত, কেন খুন হবে? আর আজকে লাখ লাখ মানুষ পশ্চিমবাংলায় পথে নামছে, বলছে জাস্টিস ফর আরজিকর। আজকে প্রমাণ লোপাট করবার জন্য মুখ্যমন্ত্রীর প্ররোচনায়, আমি বলবো, কেন বলবো না, তিনি বলেছেন সিপির সঙ্গে সারা রাত আমার কথা হয়েছে, পুলিশ এসকর্ট করে সেই মা তিলোত্তমাকে নিয়ে পুড়িয়ে ফেলেছে। পুড়িয়ে ফেললে আর কোনো চিহ্ন থাকে? তাহলে প্রমাণ লোপাটের কতটা সহায়ক হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তারপরে যে ঘরে অকারেন্স ঘটেছে, যেখানে রক্তাপ্লুত জামা কাপড় ধুয়েছে, তার বেসিন পর্যন্ত ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। কে প্রিন্সিপাল? তার অর্ডারে।
আমি দুঃখিত, তাকে ধরা হয়েছে মানি লেন্ডিংয়ে। কিসের মানি লেন্ডিং? সমস্ত খুনের দায়িত্ব তার নিতে হবে। কে কে ছিল? আজকে যদি এর সুবিচার না হয়, দুর্বৃত্তদের রাজপথে ফাঁসি না হয়, আগামীতে বাংলার মানুষ পথে চলতে পারবে না। আমার মুখ্যমন্ত্রী বলছেন স্বাস্থ্য দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে মায়েদের রাত্রিবেলায় ডিউটি কমিয়ে দেওয়া। কেন? কেন ডিউটি কমিয়ে দেওয়া মানে কি? তার মানে মায়েদের নিরাপত্তা আপনি দিতে পারছেন না। তাহলে আপনার নিরাপত্তার জন্য আপনি কেন নবান্নেতে এইভাবে ব্যারিকেড তৈরি করলেন? আপনিও সিকিউরিটি বাদ দেন, একা চলুন, দেখব বাংলায় মহিলাদের কতটা নিরাপত্তা আছে। আমার কথা পয়েন্ট বাই পয়েন্ট। লন্ডন ঘুরে এসে আমার যে অভিজ্ঞতা হয়েছে, ছি ছি, একটা পুলিশ চোখে পড়েনি সেখানে। আর এখানে যারা শান্ত শিষ্ট, যারা ডাক্তারবাবুরা, সাধারণ নাগরিক, যারা শিল্পী পথে নামছে, তাদের আটকাবার জন্য হাজার হাজার পুলিশ বাহিনী নামানো হচ্ছে। তারা কি গন্ডগোল করতে গেছে? আমরা এর থেকে অনেক কিছু শেখার আছে। যদি একটা ফ্যামিলিতেও আমরা এইভাবে শিক্ষা লাভ করতে পারি, এবং সেখানে আইন সবার জন্য সমান। কিন্তু লন্ডনের কিছুটা সেখানকার পরিবেশ দূষণ করছে বাইরে থেকে। কিছু মুসলিম গেছে সেখানে এবং কিছু খালিস্তানপন্থী যারা পাঞ্জাব থেকে গেছে, পাকিস্তান থেকে গেছে, তাদের দ্বারাই আমি যেটা রিপোর্ট পেলাম যে সেখানে কিছুটা দূষণ সৃষ্টি হতে আরম্ভ করেছে। ওখানে সবার জন্য এক আইন, যেটা ভারতীয় জনতা পার্টি বলছে এক দেশ এক আইনে সবার চলতে হবে। ওদের শনি রবিবার ছুটি, শুক্রবার রাত থেকে ওরা আনন্দ স্ফূর্তি করে কাটায়। সে আনন্দ মাইক বাজিয়ে নয়, ডিজে বাজিয়ে নয়, নীরবতা পালন করে ছোট্ট ছোট্ট করে কথা বলে, "Please come here, sit down please." তাদের কথার মিষ্টতা। সেখানে বসলো, বসে সবাই মিলে যে যেমন যা কিছু খাবে, ছোট ছোট করে কথা বলবে, ওটুকুই তাদের আনন্দ। আর আমরা ডিজে বাজিয়ে চিকমা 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 চিকমা, উলে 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 উলে, কার যে কোথায় ঝোলে আর জম্বের গেলা গেলে। আমি দেখলাম না রাস্তায় একজন মাতাল, আমি দেখলাম না একজন ট্রাফিক পুলিশ। ধন্যবাদ জানাই লন্ডনের প্রশাসনকে।
মদ 18 বৎসরের একদিন যদি বয়স কম থাকে তার কাছে মদ বিক্রি নেই। যদি কোনো দোকানদার বিক্রি করে তার লাইসেন্স বাতিল। এই জন্যে মদ কিনতে গেলে তোমার আইডেন্টি প্রুফ লাগবে যে তোমার 18 বৎসর বয়স হয়ে গেছে, তাই নইলে তোমার কাছে মদ বিক্রি হবে না। ইচ্ছা মতো ফুটপাতের পাশে দোকান গজিয়ে উঠবে, হ্যাঁ তা উঠবে না। এনায়েতপুরে শুনলাম আমার ছোট শ্বশুর মশাইয়ের 1.75 বিঘা জমি, জমির সামনে চালা বেঁধে শিব ঠাকুর বসিয়ে দিয়েছে রাস্তার উপরে। ওইসব চলে না, ওইসব ধর্ম ওখানে ওইসব চলে না। রাস্তার পাশে তুমি একটা ঝট করে তাঁবু খাটিয়ে সেখানে একটা দোকান দেবে, স্টল, গভর্নমেন্টের স্টল রয়েছে তোমার, সেখানে দোকান নিয়ে তুমি দোকানদারি করতে পারবে। কাজ করার তুমি কত কাজ চাইছো, গভর্নমেন্ট কাজ দেবার জন্য বসে আছে, কাজ করতে হবে তোমাকে। তাহলে আমরা লন্ডনের অভিজ্ঞতাটা কিছুটা বললাম, বলতে গেলে ভিডিও বেড়ে যাবে। সুইজারল্যান্ড, কি মিষ্টি ব্যবহার তাদের। আমি যেভাবে আমার যে কটায় ছিল ফ্লাইট, ফ্লাইট কোনো মতেই ধরা সম্ভব ছিল না। যেভাবে আমাকে ফ্লাইট ধরালেন, জিনি নামে এক মহিলা, এক মা, তিনি আমাকে নিয়ে দৌড়ে এবং বারবার ফোন করছেন, দৌড়ে গিয়ে একটা বাসে আমি একাই প্যাসেঞ্জার, আর কেউ নেই, অনলি ওয়ান পারসন I, আমি, আমাকে নিয়ে তিনি ড্রাইভ করে একদম ফ্লাইটের সামনে গিয়ে আমাকে ফ্লাইটে তুলে দিয়ে, সে যে কি ব্যবহার তাদের। কোনো বড় কথা নেই, ডিজে বাজানো নেই, ওই যে তোমাকে এত টাকা দিলাম দুর্গাপূজায় তুমি মদ খেয়ে নাচানাচি করবে, বিরাট মাইক বাজবে, ওইসব নেই। তাই আমরা যাতে আরও উন্নত হতে পারি, আমরা যাতে শান্তশিষ্ট হতে পারি, আর যেন আরজিকর কাণ্ডের মতো, আর যেন কামদুনির মতো, আর যেন সন্দেশখালির মতো, আর যেন হাঁসখালির মতো, মাছ ভাতের মতো এইভাবে খুন না হয় মানুষ, মায়েদের উপরে যে অত্যাচার, এগুলো যেন বন্ধ হয়। আমরা অন্তত বাংলার মানুষ, ভারতবাসী যারা প্রবাসী রয়েছে ওখানে, তাদের যেন বলতে না হয় জাস্টিস ফর আরজিকর। ছি ছি ছি, কি চলছে বাংলার ভিতর। নমস্কার, নিশ্চয়ই আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। সবাইকে জানিয়ে দেন, শেয়ার করে করে সব জায়গায় পৌঁছে দেন কথাগুলো। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় সনাতনীদের জয় হোক, জয় মা বাবা, জয় বিশ্ববাসীর জয় হোক, জয় সনাতনীদের জয় হোক। হরি বল, হরি বল।